আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। তো সবাইকে ঈদুল আজহা উপলক্ষে আজকে আপনাদেরকে একটি বাজারে নিয়ে আসছি গ্রামের, সেটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গরু কিন্তু এখানে এসেছে। তো এই ঈদুল আজহা উপলক্ষে যারা আমরা কুরবানি দিব অবশ্যই তারা আমরা সঠিক নিয়তে কুরবানি প্রদান করিব। আর আজকে আমরা Helping Others বিডির পক্ষ থেকে আপনাদেরকে গরুর বাজারটা একটু দেখাবো। আর আমরা জানেন আপনারা প্রতি সাপ্তাহিক আমরা একটি জিনিস গিফট দিয়ে থাকি গরিব অসহায়দের মধ্যে। আর আজকে আপনাদেরকে এই দর যাচাই করে বাজার মূল্য কীরকম রয়েছে, ঈদ উপলক্ষে জিনিসের দর দাম সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই। দেখেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের গরু, কালো লাল বিভিন্ন ধরনের কিন্তু এখানে গরু বাজারে নিয়ে আসছে। এখানে দেখেন এই যে অনেক বড় বড় গরু। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, শেয়ার দিবেন। আর আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন সারগুলা কিন্তু অনেক রৌদ্র, অনেক দূর দূরান্ত থেকে আমরা কথা বলে দেখেছি, অনেক দূর দূরান্ত থেকে নিয়ে এসেছেন তারা। তো আস্তে আস্তে বাজারটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে শুরু হয়নি, আশা করি কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। বেচা কিনা তেমন একটা এখন আরম্ভ হয়নি, আমরা কথা বলে দেখেছি অনেকেই গরমের মধ্যে কথা বলতে ইচ্ছুক না, তাই আমরা তাদের সাথে ক্যামেরার সামনে কথা বলাইনি। তো আপনারা সাথে থাকবেন অবশ্যই। আপনার সামনে একটু কাশির বাজার রয়েছে, সেদিকে আপনাদেরকে নিয়ে চলে যাব। তো চলুন আমরা একটু কাশির বাজারের দিকে যাই। তো এই যে এখানে দেখেন এই যে কাশির বাজার, সেটা হচ্ছে কালো সাদা অনেক ধরনের কাশি, কিন্তু অনেক বড় সুন্দর। আপনারা দেখেন ভালো ভালো কাশি। আপনারা যদি চান এই বাজারটিতে কিন্তু আসতে পারেন আজকে। এই বাজারটি কিন্তু শনিবার আবার উঠবে। তো দর্শক আপনারা আপনাদেরকে এতক্ষণ গরু ছাগলের বাজার দেখিয়ে দিলাম। তো এখন চলে যাব আপনারা কিছু মুদির দোকানে, যেখানে ঈদ উপলক্ষে দরদাম কীরকম রয়েছে সে বিষয়ে আপনাদেরকে নিয়ে একটু জানাবো। চলুন চলে যাই এখন আমরা মুদির দোকানে পেঁয়াজ রসুন যেদিকে বেচা। দর্শক আমরা প্রতি সাপ্তাহিক যে আপনাদেরকে বাজারটা দিয়ে দেখিয়ে থাকি দ্রব্যমূল্য, তো আজকে আমরা চলে আসছি একটি বাজারে, একটি বড় দোকান। ঈদের উপলক্ষে কিন্তু বাজারে বেচা কিনা ভালো। তো আজকে তাদের সাথে একটু কথা বলবো। এখানে দেখেন বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, মুদির দোকান যেটাকে বলা হয়। আর তাদের সাথে একটু কথা বলে কিন্তু আপনাদেরকে দ্রব্যমূল্যের যাচাইটা দেখাবো। তো চলুন ভাইয়েরা দোকানে আছে, তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই যে ঈদ উপলক্ষে যে জিনিসের দ্রব্যমূল্য কিরকম আছে, বেশি না কম?
এখন তো তো
তো আপনাদেরকে যে এখানে দেখেন বিভিন্ন ধরনের দ্রব্যমূল্য যেটা আমরা ঈদের মধ্যে সচরাচর ব্যবহার করে থাকি, সেটা কিন্তু আজকে আপনাদেরকে যাচাই করবো। ভাই ডাল কত কেজি?
ডালটা আছে
চিনি কত কেজি আছে ভাই? কারণ ঈদ উপলক্ষে তোমার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
আর হচ্ছে এখানে যে এটা কি চাউল না, যেটা পোলাওয়ের চাল, এই ঈদ উপলক্ষে কিন্তু মানুষের লাগবে।
চাউল
তো এ কত টাকা কেজি আছে ভাইজান?
এটা একশো দশ।
একশো দশ টাকা কেজি। আচ্ছা, আর আলুটা,
আলু পঞ্চান্ন টাকা,
পেঁয়াজ,
পেঁয়াজ আশি,
আদা, আদা চারশো, আর এই যে রসুনটা
চারশো, দুইশো তিরিশ,
দুশো তিরিশ। তো আগের চেয়ে কি ভাই একটু দামটা বৃদ্ধি পাইছে নাকি ঈদ উপলক্ষে, নাকি
আগের থেকে বাড়ছে।
আগের চেয়ে একটু দাম বাড়তি? তুলনামূলক বাড়তি। তো প্রতি সপ্তাহে কিছু না কিছু দাম বেড়ে যায়। তেলের কি অবস্থা ভাই?
তেলের দাম সামান্য বৃদ্ধি আছে।
কত কত করে আছে?
তেল আছে আপনার যে নাম্বারিং যেগুলো আছে ওগুলো যে একশো সত্তর টাকা,
জি জি জি, নাম্বারিং তেল একশো সত্তর টাকা, আর যেটি একটু লো কোয়ালিটি এটি।
লোক কলেজ আছে একশো পাঁচচল্লিশ।
আচ্ছা, তো দর্শক এই যে এখানে আপনারা দেখছেন অনেক বড় একটি বিশাল বড় দোকান কিন্তু এখানে দেখেন মুদির দোকান। একটি ঈদের মধ্যে একজন কাস্টমার যদি এখানে আসে প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে নিতে পারবে। তো আপনারা আসলে কিন্তু এই বাজারে আসতে পারেন, শাহ আলম ভাইয়ের দোকান। তো আপনাদেরকে আরও দেখাবো, সাথে থাকবেন।